এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
দিন তিনেক পরেই পয়লা বৈশাখ, নতুন বছরের প্রথম দিন। আকাশে বাতাসে নতুনের আহ্বানে বাঙালি আজও মেতে ওঠে বাংলা নববর্ষ তথা পয়লা বৈশাখের আনন্দে। বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের এক তারিখ, অর্থাৎ প্রথম দিনটিতে দুই বাংলার বাঙালি মেতে ওঠে ঐতিহ্যবাহী বর্ষবরণ উদযাপনে, নতুনভাবে নতুন শুরুর আনন্দে। তবে বাঙালি হয়ে নববর্ষের ইতিহাস ঐতিহ্য জানব না তা কি হয়? আজ চোখ রাখব সেই ইতিহাসে। ইতিহাসের পাতা উল্টালেই জানা যায়, গ্রেগরীয় পঞ্জিকা অনুসারে এপ্রিল মাসের মাঝামাঝি সময় বাংলা বছরের প্রথম দিনটি বাংলা, অসম, কেরল, মণিপুর, তামিলনাড়ু ইত্যাদি অঞ্চলে সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে পালিত হতো। এখন আমরা এই দিনটিকে নববর্ষ হিসেবে পালন করি অবশ্য, কিন্তু এক সময় তা করা হতো না। তখন নববর্ষ পালিত হতো ফসল কাটার উৎসব হিসেবে। তবে নানা মুনির নানা মত। কোনো কোনো ঐতিহাসিক বাংলার দিনপঞ্জির উদ্ভবের কৃতিত্ব আরোপ করেন রাজা শশাঙ্কর উপর। আবার কেউ মনে করেন মোগল সম্রাট আকবর রাজত্ব আদায়ের উদ্দেশ্যে অর্থনৈতিক বছর শুরুর দিনটি পরিবর্তন করেন। সেই সময় মুঘল সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে খাজনা আদায় করতেন, কিন্তু হিজরি পঞ্জিকা চন্দ্র মাস অনুসরণ করত বলে কৃষিকাজে ব্যাঘাত ঘটত। খাজনা আদায় সুষ্ঠুভাবে বজায় রাখতে সম্রাট আকবর বাংলার সনের প্রবর্তন করেন। তবে প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরবর্তীতে তার নাম হয় বঙ্গাব্দ বা বাংলার বর্ষ। সেই সময় থেকে বাংলার চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল প্রকার খাজনা শুল্ক পরিশোধ করে বৈশাখ মাসের এক তারিখ বাংলার নববর্ষ উদযাপন করা হতো। এই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল হাল খাতা। এই হাল খাতার অর্থ হল বাংলা সনের প্রথম দিনে দোকানপাটের হিসেব নিকেশ নতুনভাবে শুরু করা, অর্থাৎ পুরনো হিসাবের খাতা বন্ধ করে নতুন হিসাবের খাতা খোলা। এই দিনটিতে প্রতিটি ব্যবসায়ী তাদের ক্রেতাদের মিষ্টান্ন সহযোগে আপ্যায়ন করতেন, যা আজও প্রচলিত আছে। ওপার বাংলার মানুষ এই দিনটিতে মঙ্গল শোভাযাত্রার আয়োজনের মধ্যে দিয়ে বাংলার নববর্ষ পালন করে থাকেন, যা দু হাজার ষোলো সালে ইউনেস্কো কর্তৃপক্ষ মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছেন। বাংলার দিনপঞ্জির সঙ্গে হিজরি ও খ্রিস্টীয় সনের একটি মৌলিক পার্থক্য আছে। সেটি হল, হিজরি সনের নতুন তারিখ শুরু হয় সন্ধ্যার আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পরে, আর খ্রিস্টীয় সনের দিন শুরু হয় রাত বারোটা অনুযায়ী। সময় গণনার রীতি নিয়ে মতভেদ থাকলেও আন্তর্জাতিক রীতির সঙ্গে সামঞ্জস্য রেখে রাত বারোটায় দিন গণনার নিয়ম শুরু হয়।
পয়লা বৈশাখকে নিয়ে বাঙালির উন্মাদনার আজও শেষ নেই। আজও তারা পুরনোকে ঝেড়ে ফেলে নতুনভাবে, নতুন আশায় নতুন বছরকে আহ্বান করে। বাঙালির কোনো উদযাপন খাওয়া দাওয়া ছাড়া অসম্পূর্ণ, তা তো সবারই জানা। তা সে টক ঝালি হোক বা মিষ্টি, আম পোড়ার শরবত থেকে শুরু করে চিংড়ির মালাইকারি, ইলিশ ভাপা, কষা মাংস, পোলাও, রসগোল্লা, পান্তুয়া, শেষ পাতে মিষ্টি দই, যাই হোক, বাঙালির খাবারের তালিকার কি কোনো শেষ আছে? দুই বাংলার সীমানা ভেদ করে বাংলার নববর্ষ দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছে, তা সে লন্ডন, আমেরিকা হোক বা অস্ট্রেলিয়া। আজ দেশ বিদেশে মানুষ একত্রিত হয়ে বাঙালির সংস্কৃতির উদযাপনে মেতে ওঠে। সকলকে জানাই আসন্ন নববর্ষের আগাম আন্তরিক শুভকামনা। শুভ হোক নতুন বছর।